বিয়ের অনুষ্ঠানে বিনা নেমন্তন্নতে বাড়িতে আসছে ওরা কারা? হঠাৎ করেই বাড়ির সামনে হুলসেল বাজিয়ে গাড়ি থেকে নামলো খাকি উর্দিধারী পুলিশ। বিনা নেমন্তন্নতে বাড়িতে পুলিশ দেখেই হকচকিয়ে গেল পরিবার। কি হয়েছিল, কেন আসতে হলো পুলিশকে, জানলে অবাক হবেন আপনিও। পরিবারে চলছিল বিয়ের তোড়জোড়, কিছুক্ষণ বাদেই বাজবে বিয়ের সানাই। হঠাৎ করে বাড়ির সামনে এসেছে খাকি উর্দিধারী পুলিশ। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের সুরতপুর এলাকায়। জানা যায়, দাসপুরের সুরতপুর এলাকার এক নাবালিকার বিয়ের এলাকার এক গোল নাবালিকার বিয়ের আয়োজন করা হয়েছিল। ভারত জাকাত মাঝি পারগানা মহলের সদস্যরা জানতে পেরেই সুরতপুর এলাকায় সেই মেয়ের বিয়ে হচ্ছে, তার এখনও 18 বছর হয়নি। তারপরে খবর দেওয়া হয় পুলিশ প্রশাসনের। ভারত জাকাত মাঝি পরগনা মহলের সদস্যরা বাড়িতে গিয়ে পরিবারের সদস্যদেরকে বোঝায় যাতে 18 বছর পেরোনোর পর ওই নাবালিকার বিয়ে দেয়। ওনারা আরও বলেন যে আমাদের আদিবাসী সম্প্রদায়ের মেয়েদের খুব কম বয়সে বিয়ে হয়ে যায়, আমাদেরকে সচেতন হতে হবে। প্রশাসনের পক্ষ থেকে পরিবারের সদস্যদের সাথে কথা বলা হয়। পরিবারের লোক জানায়, নাবালিকার 18 বছর পেরোলে বিয়ে দেওয়া হবে।
আপনাদের সমাজে বেশিরভাগ মেয়ের বিয়ে হয়, কিন্তু সেক্ষেত্রে দেখা গেল যে আপনাদের ভারত জাকাত মাঝি পরগনা মহলের পক্ষ থেকে আপনারা যে বিয়ে আটকালেন এবং 18 বছর হওয়ার পর বিয়ে দেওয়ার যেটা আহ্বান জানালেন, কি বলবেন?
প্রথমে জোহার। আমরা ভারত জাকাত মাঝি পারগানা মহল দাসপুর 1-2 মুলুকের পক্ষ থেকে প্রথম আমি বলি, ব্যাপারটা আমাদের ওখানে রাজনগর অঞ্চলের অন্তর্গত যে নেতৃত্বরা আছে তারা ব্যাপারটা আমাকে জানায়। জানানোর পরে মেয়েটার কম বয়স, তখন জানা মাত্র ওনারা এটা নিয়ে প্রতিবাদের একটা মুভমেন্ট তৈরি করে। তখন এই মুভমেন্টে আমাকে আহ্বান করা হয়, আমি যাই, যে আমরা মেয়েটার যে কাগজপত্র সমস্ত কিছু দেখা হয়, মেয়েটার বয়স কিন্তু 18 বছর হয়নি, সে 15 বছর 6 মাস। তো আমরা এটাকে তীব্র বিরোধিতা করছি, কারণ আমাদের সমাজে যেহেতু ছোটো ছোটো বাচ্চাদের বিয়ে দিয়ে দেয়, তা আমরা সচেতন করছি। তবুও আমরা যতটা আমাদের যেটা আমাদের চোখের সামনে আমরা দেখতে পেয়েছি যে এটাকে আমরা খুব মানে প্রতিবাদ জানিয়েছি এবং আমাদের নেতৃত্বরা ওখানে গিয়েছিল যাতে মেয়েটা পালাতে না পারে, ওকে নিয়ে যে বিয়ে না দিতে পারে, সেজন্য আমরা ঘিরে রেখেছিলাম। যথারীতি আমরা থানাতে ব্যাপারটা জানানো হয় এবং থানা থেকে এবং ব্লক ডেভেলপমেন্ট অফিসার যে জয়েন্ট বিডিও উনিও এসেছিলেন। ব্যাপারটা ওনার বাড়িতে ওনার মা বাবাকে বোঝানো হয়েছে এবং বাচ্চাকেও বোঝানো হয়েছে যাতে 18 বছরের নিচে বিয়ে না হয়।
আপনার নাম?
আমার নাম বাপি হাঁসদা, ভারত জাকাত মাঝি পারগানা মহল দাসপুর 1-2 মুলুকের সহসভাপতি।